আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 18ই জুলাই 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
হ্যাঁ,
ভাই, লাউ কত করে চাচ্ছেন?
30 টাকা চাচ্ছি ভাই।
30 টাকা পিস।
আগে দেবেন কি দাম হবে বা?
কত দাম দিলেন কাকা?
25 20 টাকা নিলাম,
20 টাকা পিস।
পয়সা হইলো যা।
আসসালামু আলাইকুম। ভাই, এই করলা কত করে চাচ্ছেন?
চাওয়া দাম 60 টাকা, এখন যা দূর হয়
60 টাকা চাচ্ছেন। দাম হয়েছে
ও 40-45 দাম হয়।
40 টাকা 45 টাকা কেজি। চাচা, মরিচ কত করে
মরিচ কত তা তো জানি না, কত কথা আছে?
চাচ্ছেন? কত?
150 টাকা। না না,
150 টাকা চাচ্ছেন।
120 টাকা। দেখে দেখেন
কত দাম দিলেন?
120 টাকা দাম।
120 টাকা। কত করে বিক্রি করলেন পেঁপে? 550 টাকা মন। পাইকারি বাজারে পেঁপে 550 টাকা মন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পটল কত করে আজকে?
1000
1000 টাকা মন। আপনার এটা দাম হয়েছে?
আমার দাম তো কিছু কয় না।
দাম বলেনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পটল কত করে ভাই?
20 টাকা 22 টাকা বলছে।
20 টাকা 22 টাকা কেজি বলছে। গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে মাল তুলিনি, মাল নিয়েই তো
নেই না? চাচা, করলা কত করে?
আছে 60 টাকা কেজি।
60 টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
দাম হয়েছে 45 টাকা কেজি।
45। আমরা কত করে ভাই?
আমরা চাচ্ছি তো 1200 টাকা।
1200 টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে 800, 900, 1000 পর্যন্ত উঠেছে।
800 টাকা দাম দিয়েছেন। 1000 পর্যন্ত দাম হয়েছে।
আমার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাই, কচু কত করে চাচ্ছেন?
কচু চাচ্ছি 1000 টাকা করে ভাই।
1000 টাকা চাচ্ছেন, দাম দর হয়েছে?
দাম 700 800 করে পাচ্ছে।
700-800 টাকা মন। চাচা, কত দাম দিলেন?
700 দিচ্ছি গো।
700 টাকা মন দাম দিয়েছেন।
দাও দাও, এটা দাও।
কচুর দাম। আসসালামু আলাইকুম। ঝিঙে কত করে চাচা?
ঝিঙে চাচ্ছি 35, মানুষ 25 টাকা বলছে।
25 টাকা কেজি।
রাখো, ওরম করলে হবে না, যেরকম গুতো গুতো করলে হয় না, এরকম করলে হয়।
একদম নিয়ে করে এটা ভালো নিয়ে সমস্যা নেই, দুটো খেয়ে নে।
আসসালামু আলাইকুম। করলা আপনার কত করে চাচ্ছেন?
চাষি 50 টাকা কেজি,
50 টাকা চাচ্ছেন, দাম হয়েছে
দাম 35 টাকা 40 টাকা।
35 টাকা 40 টাকা কেজি। উশি কত করে চাচ্ছেন চাচা?
30 টাকা।
30 টাকা চাচ্ছেন, দাম হয়েছে 20 টাকা। আসসালামু আলাইকুম। ঢেঁড়স কত করে কাকা?
আমি তো দেওয়ার জন্য বলছি কাকা।
35 টাকা। 35 চাচ্ছেন, দাম হয়েছে?
না, দাম করিনি, আমি কেবল এসে নামালাম।
কেবলই এসছেন। আসসালামু আলাইকুম ঠান্ডু ভাই, পেঁপে কত করে?
600 করে বাঁচলাম।
600 করে বিক্রি করলেন।
জি, 1.5 বিঘে।
কতটুকু আছে পেঁপে আপনার? যাক মাশাল্লাহ। কাকা এই লতি কত করে গো?
30 35।
30 টাকা 35 টাকা চাচ্ছেন, দাম হয়েছে
দাম হচ্ছে 25 26 27 28।
27-28 টাকা কেজি।
ওই জায়গায় নিয়ে ঢেলে দাও গা।
বেগুন কার ভাই?
তুই কি করবি দেখ আমার। না না,
কত দাম দিলেন ভাই বেগুন?
2500 বলছে ভাই,
2500 টাকা।
মন বলছে।
ও আচ্ছা, বেগুন আপনার?
হ্যাঁ, আমরা 2600 টাকা চাইছি, 2500 বলবো না।
ও আচ্ছা, 2500 টাকা দাম হয়েছে।
লাভ কি হয়েছে?
আসসালামু আলাইকুম। তিন কাঁদি কলা কত যাচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা। কত দাম দিলেন?
আমি 800 কই।
800 টাকা। কতটুকু কলা আছে এখানে?
তাতে এক মণ আছে।
এক মন।
এক মণ হবে না,
একটু কম হতে পারে,
এক মণই হবে তো।
32-এর কলা হবে,
এমনি দিয়ে দেবো 3200, এমনি দিয়ে দেবো তো।
32-এর কলা হবে। তোমার এমনি দিতে হবে
মানে এই শুধু কলা, শুধু কলা,
শুধু কলা।
এইটা বাদে, ডাটা বাদে 32 কেজি।
ডাটা বাদে ভাই, ডাটা
ও, বিক্রি হয়ে গেল কত? 800 টাকা। তিন কাঁধি কলা 800 টাকা। Fine fine.
Fine, very fine.